যে পশ্চিমবাংলার সনাতনীরা ঐক্যবদ্ধ হতে শুরু করে
দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে শাসক দল তৃণমূল ক্ষমতা হারাবে, দাপটে বিজেপির নেতা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলছেন আপনাদেরকে শোনাবো, দেখুন।
যান, ইমাম মোয়াজ্জেম সাহেবদের ভাতা বাড়ান, তাদেরকে ধর্মীয়
নন্দীগ্রামের ভূমিপুত্র শুভেন্দু অধিকারী এবার শাসক দল তৃণমূলকে কটাক্ষ।
আগের শুক্রবার প্রার্থনার পরে যা যা
দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে শাসক দল তৃণমূলকে ভোট দেওয়া মানে পাপের ভোগে মাসুল দেওয়া। কিন্তু আগামী দিন তৃণমূল সরকার ক্ষমতায় আসতে পারবে না, জনগণ চারিদিকে কিন্তু গর্জে উঠেছে বলছেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী আরও স্পষ্ট করে বলেন, তিনিও একসময় তৃণমূল করতেন, তাই তৃণমূলকে গুড বাই জানিয়ে ভারতীয় জনতা পার্টির একেবারে শক্তি বৃদ্ধি নিয়ে তিনি বিজেপিতে সামিল হয়ে নন্দীগ্রামের মাটিতে দাঁড়িয়ে বিধানসভা ভোটের সময় তৃণমূল নেত্রীকে ভোটে পরাজিত করেছিলেন। তাই দিদির যদি মনে না থাকে, তাই ভাইপোকে এখন গদিতে বসার টার্গেট নিয়ে মানুষ দোরগোড়ায় তৃণমূলকে পরাজিত করবে। এবার দাপটে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সাংবাদিক বৈঠক। একই সঙ্গে তিনি আরও বলেন, ধর্মীয় রাজনীতি করছে তৃণমূল, ধর্ম নিয়ে রাজনীতি করছে বলেই তৃণমূলের কোনো এক বিধায়ক যে ধর্মীয় মেরুকরণ রাজনীতি বহরমপুর কেন্দ্রে হয়েছিল, তাই রাজ্য রাজনীতির সমীকরণে সেই হুমায়ুন কবির তিনি আজকে স্বীকার করতে বাধ্য হচ্ছেন। একই সঙ্গে প্রসঙ্গে শুভেন্দু অধিকারীর তিনি শাসক দল তৃণমূলকে তীব্র কটাক্ষ, বিধানসভার বিরোধী দলনেতা অভয়ার বিচারের দাবিতেও তিনি কিন্তু বারবার করে আন্দোলন থেকে সরব হচ্ছেন। কিন্তু এই রাজ্যের শাসক দলের পুলিশ বা মুখ্যমন্ত্রী কতটা নির্লজ্জিত তার প্রমাণ আগামী দিন দু হাজার ছাব্বিশে বাংলার মানুষ জবাব দেবে। দেখুন,
এখানে আমাদের হিন্দুদেরকে ইউনাইটেড করতে হবে।
দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে পিসি ভাইপো সরকার ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। বাংলাতে জঙ্গলরাজের কায়েম সৃষ্টি করেছে শাসক দল তৃণমূল। তাই তৃণমূলের দুর্বৃত্তদের বিরুদ্ধেই ভারতীয় জনতা পার্টির একেবারে হেভিওয়েট নেতা বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তীব্র কটাক্ষ করেছে।
এই প্রচারটা যদি মিথ্যে প্রচারটা করে এবং সেই প্রচারের ফাঁদে যদি
ভারতীয় জনতা পার্টি এবং শুভেন্দু অধিকারী স্লোগান তৃণমূল হটাও রাজ্য বাঁচাও, একেবারে স্পষ্টভাবে। কিন্তু এবার ধর্মীয় মেরুকরণের রাজনীতির কাছে জেলায় জেলায় কিন্তু হেভিওয়েট নেতারা হেরে যায়, এটা একেবারে বাস্তবে। সেই কথার উত্তর আগামী দিনে কিন্তু বাংলার মানুষ দিয়ে দেবে। তাই এই মহারানী রাজরানীকে মানুষ ভোট দিয়ে ভুল করছে, তাই আগামী দিন এই তৃণমূল সরকার থাকবে না, বাংলা থেকে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে।
মোহাম্মদ শেখকে ডেকে টুপি পরিয়ে দিল, পরের দিন থেকে নাচতে আরম্ভ করে দিয়েছে। এবার ভাই।